আবারও খালি হলো আরও এক মায়ের কোল। পিকআপ ভ্যান উঠে গেল মোটরসাইকেলের উপর। ঝিনাইদহের কোটচাঁদপুরে পিকআপ ভ্যানের ধাক্কায় শফিকুল ইসলাম নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন তার চাচাতো ভাই হাবিব। দুপুর দেড়টার দিকে উপজেলার বলুহর এলাকার ডাকাততলা ব্রিজের উপর এ দুর্ঘটনা ঘটে। নিহত শফিকুল ইসলাম মহেশপুর উপজেলার আজমপুর গ্রামের বাসিন্দা। তার বাবার নাম জানা যায়নি। পুলিশ ও স্থানীয়রা জানায়, দুপুর দেড়টার দিকে শফিকুল ইসলাম তার চাচাতো ভাই হাবিবকে সঙ্গে নিয়ে মোটরসাইকেল যোগে কোটচাঁদপুর থেকে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে ডাকাততলা ব্রিজের উপর পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি পিকআপ ভ্যান ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহী শফিকুল ইসলাম মারা যান। আহত হাবিবকে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে যশোর জেনারেল হাসপাতালে রেফার করেন। এ বিষয়ে কোটচাঁদপুর থানার ওসি বলেন, পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ঘাতক পিকআপ ভ্যানটি জব্দের চেষ্টা চলছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।